আপনি চাইলে আমাদের সাথে দারোয়ান হিসেবে থাকতে পারেন। অবশ্য আপনার জন্য কিন্তু অনেক সুবিধা হবে, আপনাকে আর কষ্ট করে ওই বাইরে দাঁড়িয়ে থাকতে হবে না। প্রত্যেক দিন আসতে যেতে আপনি আমাকে দেখতে পাবেন। আপনার একটু সমস্যা হবে, আমাকে আসতে যেতে একটু সালাম দিতে হবে আর ব্যাগ ট্যাগগুলো একটু টানতে হবে। অবশ্য বেতনও পাবেন, বারোশো টাকা বেতন, চিন্তা করে দেখতে পারেন কিন্তু।
হ্যাঁ, নিজের বাসার মতো স্বাধীন আসলে কোথাও নেই।
আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? কি করেন?
এই তো ভালো, এই যে টুলেট লাগাচ্ছি, আমাদের চারতলাটা খালি পড়ে আছে না, ভাবলাম ওখানে মেয়েদের হোস্টেল দিই।
ছাত্রী হোস্টেল দিবেন আপু? এই আপনার ডিসিশনটা খুব ভালো লাগলো আপু। কেন জানেন? কারণ আপনি যদি ছেলেদেরকে দিতেন, ছেলেরা গিটার নিয়ে আসতো, সারাদিন গ্যাঁ গ্যাঁ করে গান গাইতো, চিল্লাচিল্লি করতো, অস্থির করে ফেলাইতো। অকারত বাসা আসতে এসে নক করে বলতো আপু পানি ছাড়েন, আপু এইটা করেন ওইটা করেন, সিগারেট খেতো, পাশের বাড়িতে ফালাইতো, পাশের বাড়ি এলে এসে আপনার সাথে ঝগড়া করতো, ঝগড়া করে মামলা পর্যন্ত করাইতো, তাই না? মেয়েদেরকে সুন্দর সুন্দর মেয়েরা আসবে, সুন্দর করে বসে থাকবে, পড়াশোনা করবে, মন দিয়ে ভাড়া দেওয়ার সময় ঠিক মতো দিবে, এত সুন্দর পরিবেশ তারা পাবে কই? কোথাও তো পাবে না। ফুরফুরা বাতাস আসবে, দক্ষিণা বাতাস গায়ে লাগবে, আর পড়াশোনা করে ভালো রেজাল্ট করবে।
দক্ষিণা বাতাস কোত্থেকে আসবে?
না আপু, এটা উত্তর দিক, শুধু ভালো আসবে।
সালাম ভাবি।
আরে ভালো আছো?
জি ভাবি, জি
আসো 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 আসো।
ভাবি, আপনি তো দিয়ে আগের থেকে অনেক শুকায় গেছেন ভাবি।
কি যে কও না,
ভাবি কি জিম টিমে যান?
আরে কি যে কও না। তা তুমি ভালো আছো?
জি। হায় হায় ভাবি, এই একটা মিনিট ভাবি, ভুল হয়ে গেছে ভাবি।
আরে না না, আমারে সালাম করা লাগবে না, আমি কি তোমার সাথে অত বেশি বড় নাকি?
আরে কি যে কন্যা ভাবি, আপনি আমার বড় ভাইয়ের বউ, বড় ভাইয়ের বউ মানে মুরব্বী, মুরব্বীকে সালাম আদাব না দিলে হয় ভাবি বলেন? তো ভাবি ভাই কই?
তোমার ভাই বাইরে গেছে,
ও রতন।
রতনও বাইরে গেছে।
ভাবি এই যে মানে আমার কি বিয়ার বয়স আছে কোন ভাই আমারে ঢাকায় নিয়ে এলো, কি যে একটা ব্যাপার না ভাবি।
বিয়ার বয়স না হলে কি তোমার ভাই তোমার ঢাকায় নিয়ে আসছে? আর তাছাড়া তোমার নামে অনেক রিপোর্ট শুনতেছি,
কি রিপোর্ট ভাবি?
সেটা পরে শুনবা। এই গরমের মধ্যে মাফলার কেন?
না মানে ভাবি আপনি তো জানেনই আমি বেশি খুশি হলে কাশি, আবার বেশি মাথা গরম হলে কাশি। মানে ভাবি আর তাছাড়া দেখলাম যে ঠান্ডা গরম, ঠান্ডা গরমের মধ্যে তো কাশি হইতে পারে না, কাশি হলে মানুষজন বলবে ছেলের কাশির রোগ আছে, এর জন্য আর কি প্রোটেকশন আর কি ভাবি।
যাও তুমি ওই ঘরে যেয়ে বিশ্রাম করো, আর আমি তোমার জন্য খাওয়ার ব্যবস্থা করতেছি।
জি ভাবি। ইয়ে ভাবি আপনাদের বাড়িয়ালির বলে দুইটা মেয়ে আছে ভাবি, তাদের বয়সটা যদি একটু বলতেন।
ভাই ভাই তোমার লাগে তো বিশাল খবর আছে, বিশাল।
বিশাল মানে টাইম লাগবে বেশি করতে?
আরে না, খবরটা বিশাল কিন্তু বলতে সময় লাগবে খুব কম।
আচ্ছা ক।
আমার বাসায় তো টুলেট ঝুলাইছে, বাসা ভাড়া হবে।
তো না আমার খবর কই?
তোমারই তো খবর, এটা আমার খবর। তুমি ওই বাসায় যাবা, যা বলবা বাসা ভাড়া নিতে চাই।
আরে আমার বাসা আছে না, আমি বাসা নেবো কেন?
তোমার তো বুদ্ধি অনেক কম, তোমার দেখলে এটা বোঝা যায় না। তুমি কি করবা, তুমি যা বলবা এটা আমার বান্ধবী ভাড়া নেবে, আমার বন্ধু ভাড়া নেবে, ভাই ব্রাদার ভাড়া নেবে। এর ফলে তোমার কি হবে, তোমার সাথে আপার সাথে একটা ভালো রিলেশন হইলো, বুঝছো?
তাহলে তুই একটা মিনিট বা, আমি আইতেছি।
না না ভাই, এক মিনিট লাগবে, তুমি কথা শেষ করে একবারে যাও। আর তোমার ল্যাঙ্গুয়েজটা তো খারাপ কেন ভাইয়া? এই ল্যাঙ্গুয়েজের কারণে কিন্তু পুরো পৃথিবীতে অনেক রিলেশন নষ্ট হয়েছে, তুমি জানো? আমার সাথে আপার কি ভালো রিলেশন দেখছো কেন? এটা হচ্ছে কি একমাত্র ল্যাঙ্গুয়েজের কারণে। আর আইতাছি কি আইতাছি কি সুন্দর করে বলবো আসছি।
দেখতে হয় নাকি মানে? তাহলে তুই একটা মিনিট বস, তাহলে তুই একটা মিনিট বস, আমি আসছি।
বাহ অসাধারণ। আবার বলো।
তাহলে তুমি একটা মিনিট বসো, আমি আসছি।
আসছি আসছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি বসে বসে চা খাও।
আর আপনার সাহস তো কম না, আমার পিছে পিছে ছাদে পর্যন্ত চলে আসছেন। আপনার বিষয়টা কি?
আজকে এসেছি এই টুলেট দেখে
কার জন্য?
আমার জন্যে, মানে রুম কয়টা?
আপনি টুলেটটা ভালো করে দেখছেন?
না আমি ঠিক ভালো করে দেখিনি।
ওইটা একটা মহিলা হোস্টেল। আর আপনি এরকম শুদ্ধ ভাষায় কথা বলতেছেন কেন? হ্যাঁ, নাটকের হিরো হওয়ার চেষ্টা করতেছেন নাকি আমাকে ইমপ্রেস করার চেষ্টা করতেছেন?
না তাহলে তো আমার কিছু ছাত্রী বান্ধবী আছে, ওরা থাকতে পারবে, তাই তো?
ও, আপনার তো আবার অনেক মেয়ে বান্ধবী। কয়জন মেয়ে বান্ধবী আপনার?
না মানে রুম কটা?
আচ্ছা, আপনার জ্বালায় তো আমি আর এখানে থাকতে পারবো না, আমার এখান থেকে অন্য জায়গায় বাসা নিয়ে চলে যেতে হবে।
না আমিও ভাবছি যে আমার শিফট করা দরকার, তো আমি একটু শিফট করতে চাই।
আপনার না নিজের বাড়ি আছে? আপনারা এখানকার স্থানীয়?
না আমার একটু স্বাধীনতা দরকার, মানে আমার একটু ফ্রিডম দরকার, আমি একা থাকতে চাই। আসলে মানে তোমাদের এখানে কি একটা রুমও নাই যে মানে থাকার মতো?
ও হ্যাঁ হ্যাঁ, একটা রুম অবশ্য আছে, ওই যে আমাদের নিচে গ্যারেজটা আছে না, গ্যারেজের পাশে দারোয়ানের রুম। আপনি চাইলে আমাদের সাথে দারোয়ান হিসাবে থাকতে পারেন। অবশ্য আপনার জন্য কিন্তু অনেক সুবিধা হবে, আপনাকে আর কষ্ট করে ওই বাইরে দাঁড়িয়ে থাকতে হবে না। প্রত্যেক দিন আসতে যেতে আপনি আমাকে দেখতে পাবেন। আপনার একটু সমস্যা হবে, আমাকে আসতে যেতে একটু সালাম দিতে হবে আর ব্যাগ ট্যাগগুলো একটু টানতে হবে। অবশ্য বেতনও পাবেন, বারোশো টাকা বেতন, চিন্তা করে দেখতে পারেন কিন্তু।
হ্যাঁ, নিজের বাসার মতো স্বাধীন আসলে কোথাও নেই।
ওই একটা মানুষ বেটা, তুই তো অমানুষ, তো মানুষের পর্যায়ে নাই
সেম প্রবলেম। কি বলবা সেটা গুছায় সুন্দর করে বুঝা বলো কি হইছে
বেটা। ওই বাসা কি যারে তারে ভাড়া দিব? ওটা তো দিব ছাত্রীকে, ওটা তো একটা ছাত্রী হোস্টেল বানাইবো। আর তুই কি কি করে বাড়াইলি?
ভাই? এটা কিন্তু আপা আমার কইছিল বুঝছো, কিন্তু আমি ভুলে গেছি। আপা এমন বদরাগী, কথাকে এমন ভাবে যে বুলেট আইতেছে, এইখান থেকে ঢুকে এখান থেকে জায়গা আমি ধরতে পারি না, ক্যাচ করতে পারি না বুঝছো ভাই। এটা আমার দোষ, ভুলে গেলে কেমনে কমু ভাই?
তো এটা তুই আমার আগে কবি না?
এটা আমার দোষ পুরোপুরি, এটা আপার দোষ দেও না, এটা আমার দোষ। আপা খুব ভালো মানুষ,
আপা ভালো মানুষ না? আপা ভালো মানুষ হইলে কইতে পারতো যে দারোয়ানের জায়গা খালি আছে, আপনি থাকলে দারোয়ান হিসেবে থাকতে পারেন। আমি কি বেটা দারোয়ান? আমি কি দারোয়ানের মতো থাকতে?
দারুণ কইছে, এটা ঠিক করে নাই, তুমি দারুণ মতো দেখতে না। কিন্তু ভাই ব্যাপার হলো যে আপা একটু এমনই বুঝছো, তার ক্যারেক্টারটা এমন, তার কথাবার্তাটা এমন, সে একটু ঝাল করে কথা কয়। মনে করো তোমার যদি I love you বলতে চায়, দেখবে তোমার বলবে I love you, ঝাড়ি মেরে বলবে। কিন্তু তুমি এগুলো ঝাড়ি গায়ে লাগাবে না, তুমি সুন্দর মতো ভদ্র মতো কথা বলো, সুন্দর ভাষায় কথা বলবা, তোমার মতো থাকবা, ঠিক আছে ভাইয়া?
সুন্দর মতো কথা বলবো বেটা, সুন্দর মতো কথা বলতে গিয়ে তো আরেক পাপড়। আমারে কয় আমি নাকি নায়কের মতো কথা বলতে ট্রাই করতেছি। আমি কি বেটা নায়ক? আমি কি নায়কের মতো কথা বলতে ট্রাই করি?
তো নায়কই তো, নায়ক কোনো অংশ কম আছো তুমি, সানগ্লাস পরলে তোমার নায়কের মতোই লাগে, ঠিকই আছে। আমি একটা জিনিস চিন্তা করলাম ভাই, আপা চাইতেছে আসলে তোমার তার নিজের মতো করে ঘুরে নিতে, বুঝছো? কিন্তু তুমি কিন্তু ভাই আসলে সবাই সবকিছু মানায় না, তুমি শুধু আজকে তাই কথা কইবা না, আমিও কমু না, মানায় না, যারা যেটা মানায় সে সেটা করবে না। আপার কথা তো কোনো রাগ করবে না, তুমি হতাশ হবে না। আর প্রেম হচ্ছে ভাই যুদ্ধ, বুঝছো? প্রেম মানে হলো যুদ্ধ, এরকম বাধা আসবে, বাধা আসবে, বাধা আসবে, বাধা আসবে, আর তুমি করবে কি আস্তে আস্তে বিলি কেটে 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 সামনে যেতে হবে। এটা হচ্ছে প্রেম ভাই।